আলাইকুম, কারবালা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। একটা Toyota Primeo দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ আছে, হেডলাইটগুলো অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল আছে। সম্পূর্ণ গাড়িটি টাচ আপ করা, কিন্তু গাড়িটি খুব ফ্রেশ। গ্লাস, সামনের গ্লাসটা অরিজিনাল, সম্পূর্ণ গাড়িটা। পিছনের গ্লাস অরিজিনাল। ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল কন্ডিশনে আছে। সিট কভার ইনস্টল করা নাই, সিলিংগুলো অরিজিনাল আছে। খুবই চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। স্টার্টিং উইডেন করা আছে। পিছনেটা দেখাই যে খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পিছনের সিটগুলোও খুব ফ্রেশ আছে। ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা বাংলাদেশের নিচা গুলো অরিজিনাল আছে, কন্ডিশনে আছে। একটা চিপা চাপা রং করা হয়নি, অরিজিনাল কন্ডিশনে আছে এখন পর্যন্ত গাড়িটি। প্রত্যেকটা চিপা চাপা অরিজিনাল। খুবই চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি। দেখুন, সিএনজি করা, gear box original gear box. পিছনেরটা দেখায়, পিছনেরটা খুবই ফ্রেশ চমৎকার একটা গাড়ি। সাইড মাইট সব ফ্রেশ, চিপা চাপা, এই যে ব্যাগডালা চিপাটাও ফ্রেশ, একবারে অরিজিনাল কোয়ালিটি আছে। খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়ি। গাড়িটা দুই হাজার সাতের মডেল, দশটা রেজিস্ট্রেশন।
গাড়িটা দেখার জন্য চলে আসবেন আমাদের শোরুমে, Baridhara J Block, South Point Set এক, রোড নম্বর আঠারো, প্লট নম্বর সাত, Karbala Enterprise. গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।